আসসালামু আলাইকুম, দেশের মেডিকেল কোচিং ডিএমসি স্কলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি, আমাদের সাথে আছে এবারের মেডিকেল ভর্তি পরীক্ষায় পঞ্চান্নতম হয়েছে নিশাত রশিদ সাবা। তো আমরা সাবার থেকে তার অনুভূতি জানবো এবং তার পিছনের কাহিনী আমরা জানবো, ডাক্তার হওয়ার পিছনে তার কাহিনী। তো সাবা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
সবার পক্ষ থেকে মানে সবার মানে জন্য তুমি কিছু বলো তোমার সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি নিশাত রশিদ সাবা। এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় পঞ্চান্নতম স্থান অধিকার করে ঢাকা মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ। এর পেছনে মহান আল্লাহ তাআলার পরে রয়েছে আমার মা বাবা এবং আমি অ্যাডমিশনের পুরো সময় ধরে ডিএমসি স্কলার্স পরিবারের সাথে ছিলাম। বিশেষ করে ডিএমসি স্কলার্সের সিয়াম ভাইয়ের মাস্টার ব্যাচে আমি নিয়মিত স্টুডেন্ট ছিলাম। এরপর হচ্ছে খালিদ ভাইয়া, Shezan vaia, এদের কাছে আমি বাসায় হচ্ছে স্পেশাল কেয়ারে ছিলাম। এছাড়াও জিকে ইংলিশের জন্য হচ্ছে মাহিন ভাইয়া ছিল। আমার জিকে ইংলিশে কিছু ত্রুটি ছিল, আমার বুঝতে অসুবিধা হতো, তো মাহিন ভাইয়ের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। সাথে সাথে হচ্ছে সাইফুর ভাইয়া, মাস্টার ব্যাচে সাইফুর ভাইয়া ছিল। তারপরে হচ্ছে সাইফুর ভাইয়া, খালিদ ভাইয়া, মাহিন ভাইয়া, তারপরে ফাহিম ভাইয়া, সবার জন্যই মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমি এবছর এরকম একটি ফলাফল করতে পেরেছি।
সাবা, আমাদের কোচিং এর ক্ষেত্রে, তোমাদের কোচিং এর বইগুলার ক্ষেত্রে কি তোমার কি মতামত, বা আমাদের যে মাস্টার বুক, তারপর হচ্ছে সুপার সিক্সটি, বুস্টার বুক যেগুলো আছে, এই বইগুলো তোমার ক্ষেত্রে কিভাবে হেল্প করছে আর কি, এগুলো একটু বলো।
হুম মাস্টার বুকের ক্ষেত্রে বিভিন্ন এক্সট্রা রাইটারের ইনফো ছিল। আমার এক্সট্রা রাইটারের ইনফো বিভিন্ন বই কিনে পড়া লাগেনি, ওখান থেকে আমি পড়তে পারছিলাম যে মেইন বইটা আমার বাসা থেকে ভালো করে পড়া ছিল। মেইন বইয়ের পাশাপাশি আমি এক্সট্রা ইনফোর জন্য হচ্ছে মাস্টার বুকটা পড়তাম। আর বিশেষ করে মেডিকেলের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বিভিন্ন রাইটারের অনুশীলনী, এবং বিভিন্ন রাইটারের অনুশীলনীগুলো সুপার সিক্সটিতে অনেক ভালোভাবে সাজানো ছিল। এবং মেডিকেলে একটা প্রশ্ন এসেছিলো যে সাইমিয়াম ভাইরাস, ওইটা একদম হুবহু মাস্টার মানে সুপার সিক্সটির প্রশ্ন, ওইটা আমি পারছিলাম, আমার মনে পড়ছিল যে এটা আমি সুপার সিক্সটিতে পড়ছি। এরকম আমার কনফিডেন্স মানে বিল্ড আপ হয়েছিল master book plus super sixty পড়ে মেন বইয়ের পাশাপাশি।
এবং আমি মনে করি যে এবছর যে মাস্টার বুকটা করা হয়েছে, আমাদের প্রত্যেকটা টপিক্সের পরপরই যে এমসিকিউ দেওয়া হয়েছে, এই প্যাটার্নটা তোমার কাছে কেমন লাগছে আর কি?
হ্যাঁ, এইভাবে হচ্ছে বিভিন্ন একটা টপিক পড়ার পর বুঝতে পারছি যে এই টপিক থেকে যে বিগত বছরে কী প্রশ্নটা আসছে মেডিকেল ভর্তি পরীক্ষা বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, সেটা হচ্ছে আমার এক্সট্রা করে অন্য বই খুলে পড়া লাগেনি, সাথে সাথে মাস্টার বুকের টপিক অনুযায়ী আমি পড়তে পারছি।
প্রতিবার যে আমাদের যে রেগুলার যে পরীক্ষাগুলো হয় বা কোশ্চেন প্যাটার্ন, এই প্যাটার্ন কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে তুমি কি বলতে চাও আর কি?
এবার কোয়েশ্চেন প্যাটার্ন, যখন আমি মেডিকেলে প্রশ্ন দেখাচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিলো যেন আমি ডিএমসি স্কলার্সেরই প্রশ্ন দেখাচ্ছি, মানে কোয়েশ্চেন প্যাটার্ন মেডিকেলের প্রশ্ন প্যাটার্ন আর ডিএমসি স্কলারের প্রশ্ন প্যাটার্ন একরকমই ছিল।
সার্বিকভাবে তোমার মনে হয় কেমন কি আমাদের ডিএমসি স্কলার্সের সার্ভিসটা কেমন, মানে টোটাল স্টাফ দিয়ে বা প্লাস সাথে সাথে সবাইকে দিয়ে আমাকে সার্ভিসটা কেমন মনে করছে?
এখানকার হচ্ছে স্টাফ মানে আমার নিজের বোনের মতো দেখতো আমাকে, সবাই অনেক যত্ন করতো আসলে। তো মনে হচ্ছে যে হচ্ছে একটা ফ্যামিলির সাথে ছিলাম। আর বিশেষ করে ইসমাইল ভাইয়া হচ্ছে মাস্টার ব্যাচে অনেক কড়া গার্ড দিত, যা হচ্ছে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা অনেক সাহায্য করেছে। যে আশেপাশে কোনো বন্ধু বা বান্ধবী ছিল না, মাস্টার ব্যাচে ওরকম কারোর কাছ থেকে শোনাশুনি করে লেখার সুযোগ হয়নি। সেক্ষেত্রে হচ্ছে বলতে পারি যে ডিএমসি স্কলার্স গাইডলাইনের দিক দিয়ে সারা বাংলাদেশের মধ্যে সেরা মেডিকেল ভর্তি কোচিং।
ধন্যবাদ, তুমি অনেক দূরে যাও, ভবিষ্যতে একটা ভালো ডাক্তার হও, তোমার জন্য অনেক শুভকামনা। তো সবাই সাবার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।